লেখক, গবেষক, রাজনীতিক ও জাতীয় মুক্তি কাউন্সিলের সভাপতি বদরুদ্দীন উমর মারা গেছেন। ৭ সেপ্টেম্বর সকালে রাজধানীর একটি হাসপাতালে তার মৃত্যু হয়। জাতীয় মুক্তি কাউন্সিলের সম্পাদক ফয়জুল হাকিম বদরুদ্দীন ওমরের মৃত্যুর তথ্য নিশ্চিত করেন। ফয়জুল হাকিম গণমাধ্যমকে বলেন, প্রায় এক মাস ধরেই বদরুদ্দীন উমর অসুস্থ ছিলেন। তাকে হাসপাতালে নিতে হয়েছে একাধিকবার। ৭ সেপ্টেম্বর সকালে তিনি অসুস্থ হয়ে পড়লে আবার হাসপাতালে নেওয়া হয়। সেখানে তাকে নেওয়ার পর চিকিৎসক মৃত ঘোষণা করেন। ভারতের বর্ধমান জেলায় এই লেখক ও গবেষকের জন্ম ১৯৩১ সালে। তার বাবা আব্দুল হাশিম ভারতীয় উপমহাদেশের একজন মুসলিম জাতীয়তাবাদী রাজনীতিবিদ ছিলেন। দেশভাগের পর বদরুদ্দীন ওমরের পরিবার ঢাকায় চলে আসে এবং এখানে ১৯৫০ সাল থেকে স্থায়ীভাবে বসবাস শুরু করে। বর্ধমান থেকে উচ্চ মাধ্যমিকের পড়াশোনা শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দর্শনে স্নাতকোত্তর করেন বদরুদ্দীন উমর। উচ্চতর ডিগ্রি নেন যুক্তরাজ্যের অক্সফোর্ড থেকে। বদরুদ্দীন ওমরের পেশাজীবন শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের খণ্ডকালীন শিক্ষক হিসেবে। পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান বিভাগ প্রতিষ্ঠা করেন তিনি। Bangladesh Krishak Federation সভাপতি ও গণতান্ত্রিক বিপ্লবী জোটের কেন্দ্রীয় সমন্বয়কারী ছিলেন বদরুদ্দীন উমর। একসময় পূর্ব বাংলার Communist Party র কেন্দ্রীয় কমিটিতেও ছিলেন। ২০০৩ সালে Jatiyo Mukti Council নামে একটি সংগঠন গড়ে সভাপতির দায়িত্ব নেন তিনি। বদরুদ্দীন ওমরের বইয়ের সংখ্যা ১০০। তিনি সর্বপ্রথম ভাষা আন্দোলনের উপর গবেষণা করেন। এ বিষয়ে তার পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি নামে ৩ খণ্ড বই রয়েছে। রাজনীতির পাশাপাশি সাংস্কৃতিক বিবর্তনের ইতিহাসও তুলে ধরেছেন তিনি। তার আলোচিত বইয়ের মধ্যে রয়েছে চিরস্থায়ী বন্দোবস্তে বাংলাদেশের কৃষক, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও ১৯ শতকের বাঙালি সমাজ, যুদ্ধোত্তর বাংলাদেশ, যুদ্ধপূর্ব বাংলাদেশ, বাংলাদেশের অভ্যুদয়, মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা যুদ্ধের জয় পরাজয় প্রভৃতি।